বাংলা পক্ষর তরফে এই ভিডিওটা করছি বাংলার নির্বাচিত রাজ্য সরকারের কাছে কিছু প্রশ্ন নিয়ে, যে রাজ্য সরকার কাদের ভয়ে বারবার পিছিয়ে যাচ্ছে বা কাদের তোষণ করতে এগুলো ঘটছে। এই রাজ্য সরকারের আমলে হিন্দি বিশ্ববিদ্যালয় হয়েছে, হিন্দি একাডেমি হয়েছে, এগুলো তো হয়েইছে। তার সঙ্গে সঙ্গে সরকার বারবার বলছে বাংলা বাধ্যতামূলক করা হবে, বাংলার যে কোনো স্কুলে সে যে কোনো মাধ্যম বা যে কোনো বোর্ড হতে পারে, বাংলা স্কুল থাকলে সেখানে বাংলা পড়াতেই হবে বলে বারবার পিছিয়ে গেল কাদের ভয়ে? কেন সমস্ত রাজ্য সরকারি চাকরির পরীক্ষায় এখনও বাংলা বাধ্যতামূলক হলো না কেন? সব রাজ্যে যখন আমাদের ছেলে মেয়েরা ওখানে পরীক্ষা দিতে গেলে সেই রাজ্যের ভাষা বাধ্যতামূলক, অনেক রাজ্যে পরীক্ষায় বসতেও পারে না। বাংলায় রাজ্য সরকারি চাকরিতে এরকম দুয়ার হাট করে খোলা কেন? এই জিনিসগুলো খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করার জন্য রাজ্য সরকারকে বলছি, প্রশ্ন করছি, জানতে চাইছি কাদের জন্য। বাংলা নিজের মেয়েকে চায় এই ট্যাগলাইন দিয়ে যখন সরকারে আসে, তার মানে বাঙালি ক্লিয়ার সিগন্যাল দিয়েছে বাঙালির চাকরি চাই, বাঙালির কাজ চাই, বাঙালির ব্যবসা চাই। রাজ্য সরকার বলল যে পরিযায়ী শ্রমিক এখান থেকে 21 লক্ষ লোক বাইরে গেছে, বাইরে থেকে 1 কোটি 20 লক্ষ লোক আছে এখানে কাজ করছে। তাহলে যে আবার মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে বাংলায় ফিরে আসুন, কাজের ব্যবস্থা করব। কোথায় কাজের ব্যবস্থা হবে? কিভাবে কাজের ব্যবস্থা হবে? কে করে দেবে? কোন নিয়ম অনুযায়ী হবে? কোন ফ্যাক্টরি মালিক বাঙালিকে নেবে? কোন HR বাঙালিকে নেবে? কেন নেবে? নিচ্ছে না। সে লজিস্টিক্স হাব হোক, সেটা শিল্পাঞ্চলগুলো হোক, খড়গপুর, আসানসোল, রানীগঞ্জ, সেটা বড়বাজার হোক, সেটা বানতলা লেদার কমপ্লেক্স হোক, IT hub হোক, শিলিগুড়ি হোক, মালদা হোক, কোথাও নিচ্ছে না। ওদের সংখ্যা বাড়ছে, ওদের সংখ্যা বাড়লে ক্রাইম বাড়ছে, ধর্ষণ, খুন, গুন্ডামি, ওপেন শুট আউট এগুলো বাড়ছে। তাহলে আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি এটা প্রতিটা বাঙালিকে ভাবতে বলবো যে বাংলা রাজ্য সরকারকে আমাদের সকলকে সোচ্চারে বলতে হবে যে আমাদের দাবিগুলো মানতে হবে। বাঙালি শুধু না, ভূমিপুত্রদের চাকরি, কাজ, ব্যবসার ব্যবস্থা করতে হবে, বাঙালিদেরকে টেন্ডার দিতে হবে, বিভিন্ন ফ্যাক্টরিতে শিল্পাঞ্চলে কাজের জন্য ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে, রাজ্য সরকারি চাকরির পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক করতে হবে, সমস্ত স্কুলে বাংলা বাধ্যতামূলক করতে হবে। যে কলকাতা পুরসভা এটা হাস্যকর একটা ঘোষণা করে দিল যে সব সাইনবোর্ডে এবং হোর্ডিংয়ে বাংলা বাধ্যতামূলক, ববি হাকিম বাঙালির কথা পক্ষে। দিনের শেষে কি দেখা গেল? কোনো ইমপ্লিমেন্টেশন প্ল্যান নেই। বাংলা পক্ষ তরফে আমি বারবার দরবার করেছি, ববি হাকিমেরকে মেল করা, তার PS আমার সঙ্গে কথা বলেছে, কিচ্ছু হচ্ছে না। এরকম আইন করে কি হবে? রাজ্যে আইন অনেক জায়গায় আইনই করছে না, অনেক আইন করলেও সেখানে ছেলে খেলা হচ্ছে। আমরা স্ট্রিক্টলি কঠোরভাবে সমস্ত আইন প্রণয়ন করে বাস্তবায়ন চাই। বাংলার মাটিতে ভূমিপুত্রদের জোর চাই, চাকরিতে, কাজে, ব্যবসায় এবং এলাকার দখলদারি করছে ওরা, ক্রাইম বাড়ছে, সেগুলো সব বন্ধ করতে হবে। বাংলার পুলিশ অস্ত্র উদ্ধার করুক, বাংলার পুলিশ বহিরাগত মুক্ত, বহিরাগত ক্রিমিনাল মুক্ত বাংলা করুক।
আমরা ওদের ক্রিমিনালদের বাংলা দাবাদাবি চাই না, এটা বিহার ইউপি বানানো যাবে না। যে স্লোগান একটা, যে আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না, সেটা মানেটা কি? এভাবেই তো, যে বাংলাকে বিহার ইউপি বানানো যাবে না, চাকরি দখল করা যাবে না, কাজ দখল করা যাবে না, ব্যবসা দখল করা যাবে না, কোনো কিচ্ছু না। আশা করছি রাজ্য সরকার এরপর ভাববে, আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী ভাববেন বাংলা ও বাঙালির স্বার্থে, বাংলা ভাষার স্বার্থে, ভূমিপুত্রদের স্বার্থে তিনি পদক্ষেপ নেবেন এবং বহিরাগত ক্রিমিনাল মুক্ত বাংলা গড়বেন, বাংলাকে পূর্ব বিহার বানিয়ে দেবেন না। অনুরোধ জানাই, দাবি জানাই, প্রতিটা বাঙালি, সে যে দলই করুন, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা দল ধর্মের ঊর্ধ্বে উঠে সোচ্চারে বাঙালির কথা বলুন, বাংলা ভাষার কথা বলুন, বাঙালি চাকরির কথা বলুন। পরিযায়ী শ্রমিকদের কেন বাইরে যেতে হবে? এখানে তো কাজ আছে, বড় মাইনের চাকরি যেগুলো সেগুলো যাবে, কিন্তু 10-20 হাজারের জন্য বাইরে যেতে হবে কেন? লাখ লাখ কোটি কোটি এখানে বহিরাগত ঢুকছে। ভিডিওটা শেয়ার করবেন। JoyBangla.